কৃত্রিম বৃষ্টি রামনগরের স্কুলে গরম থেকে মুক্তি পেতে আনন্দ নিকেতন স্কুলে অবাক করা কাণ্ড চারিদিকে তীব্র গরম পূর্ব মেদিনীপুরের রামনগর এলাকার সোনপুরের আনন্দ নিকেতন নার্সারি স্কুলে চলছে প্রচুর বৃষ্টিপাত কি শুনে অবাক হলেন অভিনবভাবে কৃত্রিম বৃষ্টিপাত ঘটিয়ে তাক লাগিয়ে দিয়েছে এই বিদ্যালয় প্রচণ্ড গরমে ছাত্রছাত্রীদের পঠন পাঠনের জন্য বিভিন্ন পদ্ধতি অবলম্বন করেছে বিভিন্ন বিদ্যালয় এবার গরমে জলের ফোয়ারার মাধ্যমে বিদ্যালয়ের ছাদে বসানো হয়েছে বিশেষ ধরনের জলের ফোয়ারা যা থেকে অনবরত ঝরছে জল বৃষ্টির মতো ছাত্রছাত্রীরা প্রচণ্ড গরমে ভাবছে বাইরে প্রচুর বৃষ্টি বাইরে প্রচুর তাপমাত্রা থাকলেও বিদ্যালয়ের মধ্যে প্রচুর ঠান্ডা ছাত্রছাত্রীরা নির্দ্বিধায় পঠন পাঠন করতে পারছে কৃত্রিম বৃষ্টি কেতন স্কুলে অবাক করা কাণ্ড তীব্র গরম এবং রোদের হাত থেকে রেহাই পেতে বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে এই বিদ্যালয় কৃত্রিম জলের ফোয়ারা সৃষ্টি করে আলোড়ন ফেলে দিয়েছে তিনতলা ঘরের টিনের চালায় ওয়াটার কুলিং সিস্টেম লাগিয়ে কৃত্রিম বৃষ্টি তৈরি করে শীতল পরিবেশ তৈরি করা হয়েছে রামনগরের সোনপুর উপকূলবর্তী এলাকায় দেবদাহের জনজীবন যেখানে অতিষ্ঠ এবং তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁই সেখানে ওয়াটার কুলিং সিস্টেমের কারণে বিদ্যালয়ের ভেতরের ডিগ্রি সেলসিয়াস এছাড়াও তীব্র গরমে যেখানে জনজীবন অতিষ্ঠ সেখানে প্রাকৃতিক শীতল পরিবেশ পেয়ে খুশি পড়ুয়ারা বৃষ্টিহীন দিনে টিনের চালে বৃষ্টির ঝুমঝুম আওয়াজ এসি নেই তবু এই গ্রীষ্ম মৌসুমে বিদ্যালয়ের ভেতর শীতল পরিবেশ ঢেউটিন ঢেউটিন বে ঝরছে বৃষ্টির মতো জল আর এমন নির্মল ঠান্ডা পরিবেশে বসে পড়ছে ছাত্রছাত্রীরা বিদ্যালয় চালু করা হয়েছে ওয়াটার বেলো নির্ধারিত সময়ে সময়ে ছাত্রছাত্রীদের জলপান করার বার্তাও দেওয়া হচ্ছে খুশি ছাত্রছাত্রী থেকে অভিভাবক অভিভাবিকারা আনন্দ নিকেতন নার্সারি স্কুলে এমন অভিনব আয়োজন পথ দেখাচ্ছে বা স্কুলগুলোকে গরমেও ছাত্রছাত্রীদের অভিনব আয়োজন করে পঠন পঠন করা যায় স্কুলে উদ্যোগে একটা কৃত্রিম ভাবে বৃষ্টিপাত ঘটানো হচ্ছে প্রচন্ড গরম বাইরে কতটা উদ্যোগটাকে কিভাবে অবশ্যই এই গরম দিয়েছে তো ছোট বাচ্চাদের পক্ষে তো খুবই অসুবিধে সিস্টেমটা চালু করেছেন দেখেই তো খুব ভালো লাগলো এবং বাচ্চারাও খুব এতে আরাম অনুভব করছে সত্যিকারে কি পরিবেশটা ঠান্ডা মনে হচ্ছে ঠান্ডা তো লাগছে আমি এতে ছিলাম ক্লাসে তখন খুবই ঠান্ডা বাড়িতে তো আমরা থাকতে পারছি না এত গরম তাছাড়া এখন তিনতলায় বসে আছে তো আমি ছিলাম ওখানে কিছু গরম আমাকে একটু অনুভব হয় দাদা এখানে স্কুলে আপনার কে পড়ে কে আপনার আচ্ছা এই আনন্দ স্কুলে এবার গ্রীষ্মের দাবদাহ থেকে স্টুডেন্টদের রক্ষা করতে এবার কৃত্রিম বৃষ্টি হচ্ছে কি বলবেন বা কি হিসেবে দেখছেন এটাকে খুব ভালো লাগছে আমাদের সব ছেলেমেয়েরা তো আমাদের এই পাশে সব এলাকায় এবারে এই ছেলেমেয়েরা এই গরমে পড়াশোনা করতে পারছে না তাড়াতাড়ি স্কুল ছুটি করে দিতে হচ্ছে কৃত্রিম এই যে বৃষ্টিটা করা হয়েছে তারপরে সবাই উপকৃত বা এখানে আমাদের সব বাচ্চাগুলো ভালোভাবে পড়াশোনা করছে পরিবেশটা কতটা ভালো বলছি এই গরমের মধ্যে কৃত্রিমভাবে স্কুলের বাচ্চাদের কথা মাথায় রেখে বৃষ্টিপাত ঘটানো হচ্ছে এই উদ্যোগ কোথেকে অনুপ্রেরণা পেলেন কি বলবেন বর্তমান ওয়েস্ট বেঙ্গলে রাজস্থানের তাপমাত্রা ছাড়িয়ে গেছে তাই এই সরকারি স্কুলগুলো অনেক দিন ছুটি দিতে পারে কিন্তু আমরা তো দিতে পারি না প্রাইভেট স্কুল সে এই মাঝখানে গত কয়েকদিন ছুটি যে চিন্তা ভাবনা করলাম এই গরমের মধ্যে কি করে বাচ্চাদেরকে পড়ানো যায় তাই আমি যদি কৃত্রিম বৃষ্টি ঘটানো যেতে পারে আর চিন্তা ভাবনা করলাম গার্ডেন ফোয়ারা লাগিয়ে উপরে সব মোটরের মধ্যে জল দিয়ে ঠান্ডা জলটা আমরা বৃষ্টি ঘটাতে পারি হ্যাঁ খুব ছেলেদের পক্ষে উপকার হবে এবং পড়াশোনা তাদের ব্যাঘাত ঘটবে না তাই মোটামুটি হওয়ার ফলে আমরা আমাদের স্কুলের বিদ্যালয়ের পরিবেশটা খুব মনোরম ঠান্ডা হ্যাঁ যাতে সুন্দরভাবে ছেলেরা পড়াশোনা করতে পারে হ্যাঁ এই চিন্তা ধারণা করে আমি এটাকে তৈরি করেছি বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সরকারি স্কুলের ক্ষেত্রে ছুটি দিয়ে দিচ্ছে আপনারা প্রাইভেট স্কুল ছুটি দিতে পারেন না তবে গার্ডিয়ানদের তরফ থেকে আপনাদের এই উদ্যোগকে কীভাবে নিচ্ছে গার্ডিয়ানরা অনেকেই বলছিলেন স্যার স্কুল ছুটি দেওয়া হোক অত্যন্ত গরম তখন আমি ওনাদের জানালাম যে আমাদের বিদ্যালয়ে কৃত্রিম বৃষ্টির পরিকল্পনা করেছি বা করেছি হ্যাঁ এখানে পড়াশোনার কোনো অসুবিধা হবে না হ্যাঁ তাদেরকে মোটামুটি কনভিন্স করেছি এবং তারাও খুশি যে তারা এসেছিলেন যেটা আমাদের বাচ্চাদের কোনো অসুবিধা হবে না এই ফলে হ্যাঁ আমরা বাচ্চাদের অনায়াসে স্কুলে পাঠাতে পারব মর্নিং শিফটে স্কুল মর্নিং শিফটে স্কুল সাতটা থেকে দশটা স্যার ছাত্রছাত্রীদের জন্য যে প্রচন্ড গরমে আপনারা একটা বিশেষ ওয়াটার বেলের ব্যবস্থা করলেন এই অভিনব পদ্ধতি কি বলবেন এই অভিনব পদ্ধতিটা খুব ভালো তবুও এটা আমার আমার মন থেকে নয় এটা উড়িষ্যা সরকার ওয়াটার বেলের সিস্টেম করেছে ওটা আমরা খবরের মাধ্যমে জেনে যে খুব এই সিস্টেমটা খুব সুন্দর বাচ্চাদের পক্ষে জলের প্রয়োজনই গরানো হ্যাঁ তাই আমরা আমাদের স্কুলে এই ওয়াটার বলে চালু করেছি এটা মানে স্কুল আবার সি বাচ্চাদের জন্য এই বেলটা হয়ে যায় আর্চার মানে পাঁচ পিরিয়ড হয় 10 দশবার হয় প্রতি পিরিয়ডে দুবার করে তারপর নাম তারপরে নাম ডেজনে আমার নাম গোপী কৃষ্ণ শাসমল সোনপুর আনন্দ নিকেতন নার্সারি স্কুলের প্রধান শিক্ষক